আমাদের দেশে এখন যে প্রতিযোগিতা চলছে, অশুভ প্রতিযোগিতা চলছে, কিভাবে আমরা ধনী হব, ধনাঢ্য ব্যক্তি হব, আমরা অর্থকড়ি, বিরাট অর্থকড়ি আমরা মালিক হব, সেই অশুভ প্রতিযোগিতা যখন চলছে তখন জাফর ভাইকে আমরা মিস না করে পারি না। জাফর ভাইয়ের অভাব আমরা অনুভব না করে পারি না। আরেকটা জিনিস আমার মনে এসছে, তিনি ছিলেন অকুত ভয়। ভয় বলতে বোধ হয় না, ভয় কথা বোধ হয় তার ডিকশনারিতে ছিল না। আমি যতদিন তাকে দেখেছি কোনো বিষয়ে যত প্রভাবশালী, যত প্রতিপত্তিশালী ব্যক্তি হোক না কেন, তার বিরুদ্ধে কথা বলতে, তাকে সমালোচনা করতে তিনি সামান্যতম দ্বিধা করেন নাই। এদেশের সকল মানুষের, সাধারণ মানুষ যারা যারা প্রভাবশালী নয়, প্রতিপত্তিশালী নয়, ক্ষমতাধর নয়, তিনি সকলের বন্ধু। তিনি একজন মুক্তিযোদ্ধা, আজীবন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি মানুষের মুক্তির জন্য, রাজনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সব দিকের সব দিক থেকে মানুষের মুক্তির জন্য তিনি লড়াই করে গিয়েছেন, আজীবন লড়াই করে গিয়েছেন। এবং আমাদের অনেক মুখোশধারী মুক্তিযোদ্ধা আছে, তিনি সত্যিকারের মুক্তিযোদ্ধা। এবং তো এই মুক্তিযোদ্ধাকে আজকে আমরা আমরা we really miss him, আমরা ওনার অভাব আমরা অনুভব করছি। আজকে আমরা চারদিকে যখন হতাশা, আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি করার জন্য, মানুষের মধ্যে সমতা, ন্যায়পরায়ণতা সৃষ্টি করার জন্য যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেখানে আজকে যে হতাশা, নিরাশা, অনেকের মধ্যে হাল ছেড়ে হাল ছেড়ে দেওয়ার মানসিকতা সৃষ্টি হয়েছে, আজকে আমাদের জাফর ভাইয়ের খুব প্রয়োজন ছিল আমাদের।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।